হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। তো অনেকেই আছে যারা এখনও পর্যন্ত 2025 সালে সঠিক নিয়মে একটি জিমেল অ্যাকাউন্টকে কোনোভাবেই ক্রিয়েট করতে পারে না বা বানাতে পারে না। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কোনো প্রবলেম ছাড়াই নিজে থেকেই কীভাবে একটি জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন 2025 সালে সঠিক নিয়মে, সেটাই কিন্তু আজকের ভিডিওতে ফুল ফাইনাল দেখাবো। আজকের ভিডিও দেখলে খুব সহজে নিজে থেকেই একটি জিমেল অ্যাকাউন্টকে ক্রিয়েট করতে পারবেন কোনো প্রবলেম ছাড়াই। তার জন্য ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন, কোথাও স্কিপ করবেন না। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে আসা বেল আইকনটি প্রেস করে দেবেন। চলুন ভিডিওটা শুরু করি। Welcome back. তো নতুন একটি জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য সর্বপ্রথমে আপনার ডিভাইস বা মোবাইলে থাকা জিমেলের অ্যাপ্লিকেশান বা অ্যাপটি আপনি ওপেন করে নেবেন। তো আমি এখন এটাকে ওপেন করে নিচ্ছি। তো ওপেন করার সাথে সাথে আপনার সামনে কিন্তু এমন একটা পেজ চলে আসবে যেটা মোবাইল স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন। এখান থেকে সিম্পলি একদম উপরে দেখতে পাবেন গুগল। তো এই গুগল লেখাটার উপরে আপনি ক্লিক করবেন। তো আমি এখন এটার উপরে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার সাথে সাথে একটু রান নেবে, কিছু সময় নেবে। তো দেখুন আপনার সামনে কিন্তু এমন একটা পেজ চলে আসবে। এখানটায় একদম উপরে যে অপশানটা রয়েছে এটা হলো আপনার যদি পুরাতন কোনো আইডি থেকে থাকে বা অ্যাকাউন্ট থেকে থাকে সেটাকে লগ ইন করার জন্য, এবং নতুন একটি আইডি যেহেতু আপনি ক্রিয়েট করবেন তার জন্য একদম নিচের দিকে আপনি দেখতে পাবেন ক্রিয়েট অ্যাকাউন্ট। তো এইটার উপরে আপনি ক্লিক করবেন। তো আমি এখন এটার উপরে ক্লিক করে দিচ্ছি। তো যখনই ক্লিক করবেন এখানে দুটো অপশান শো হবে। একদম উপরে রয়েছে ফর my personal use এবং ফর my business. অর্থাৎ আপনি যদি পার্সোনাল কাজের জন্য ইউজ করতে চান তাহলে একদম উপরেরটা সিলেক্ট করতে পারেন, এবং যদি আপনি বিজনেস বা ব্যবসার ক্ষেত্রে ইউজ করতে চান তাহলে নিচেরটা সিলেক্ট করতে পারেন। তো আমি এখন জাস্ট ওপরেরটা সিলেক্ট করে আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেহেতু আমি পার্সোনাল ইউজের জন্য এই জিনিসটা ব্যবহার করব। তো আমি এখন এটার উপরে ক্লিক করে দিলাম। আজকের ভিডিও দেখলে অবশ্যই কিন্তু আপনি 2025 সালে নতুন একটি জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তো এখানটায় দেখুন একদম উপরে রয়েছে ফার্স্ট নেম, অর্থাৎ আপনার নামটা আপনি এই জায়গাটাতে দিয়ে নেবেন। তো আমি এখন আমার নামটা দিয়ে নিচ্ছি। তো নামটা দেওয়ার পরে একদম নিচের দিকে আপনি দেখতে পাচ্ছেন ইউজার নেম, অর্থাৎ আপনার টাইটেলটা দিতে পারেন, যেটা হলো অপশনাল, অর্থাৎ আপনি চাইলে দিতে পারেন, না দিলেও কোনো প্রবলেম নেই। তো তারপরে একদম নিচের দিকে আপনি দেখতে পাবেন নেক্সট বাটন। তো আপনি নেক্সটে আপনি ক্লিক করবেন। তো আমি এখন নেক্সটে ক্লিক করে এগিয়ে যাচ্ছি। তো জাস্ট এটার উপরে ক্লিক করলাম। করাতে কিন্তু আপনার সামনে এমন একটা পেজ চলে আসবে। এই জায়গাটাতে আপনি দেখতে পাচ্ছেন একদম উপরে লেখা রয়েছে basic information, enter your birthday and gender, অর্থাৎ আপনার ডেট অফ বার্থ এবং কিন্তু আপনি পুরুষ না মহিলা সেটাকে কিন্তু এই জায়গাটাতে দিয়ে নিতে হবে। তো এই জায়গাটাতে কিন্তু আপনি ডেট অফ বার্থ দেবেন এবং নিচে কিন্তু আপনার জেন্ডারটা সিলেক্ট করবেন। তো দেখুন জাস্ট আমি এখানে আমার ডেট অফ বার্থটা দিয়ে নিচ্ছি। তো অবশ্যই কিন্তু আপনারা এমনভাবে আপনাদের ডেট অফ বার্থটা কিন্তু এই জায়গাটাতে সিলেক্ট করে দেবেন, যেটা দেখুন মোবাইল স্ক্রিনে আমি কিন্তু দিয়ে নিয়েছি। তারপরে জেন্ডার, অর্থাৎ আপনি মেল না ফিমেল সেটা সিলেক্ট করার জন্য একদম সাইডে একটি আইকন দেখতে পাবেন, এই জায়গাটাতে আপনি ক্লিক করবেন। তো আমি এখন এটার উপরে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে কিন্তু এখান থেকে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে আবারও নেক্সট বাটনে ক্লিক করে কিন্তু আপনি এগিয়ে যাবেন। তো আমি এখন নেক্সটে ক্লিক করে এগিয়ে যাচ্ছি। যাওয়ার সাথে সাথে কিন্তু আপনার সামনে এমন একটা পেজ চলে আসবে। এই জায়গাটাতে কিন্তু দুখানা কাজ রয়েছে, আপনি চাইলে করতে পারেন, না চাইলে এগিয়ে যেতে পারেন। দেখুন এখানে রয়েছে ইউজ মোবাইল, অর্থাৎ আপনি যদি এই জায়গাটাতে আপনার জিমেল অ্যাকাউন্টের সাথে আপনার মোবাইল নাম্বারটা লিঙ্ক করাতে চান বা ব্যবহার করাতে চান, তাহলে কী হবে, যদি কখনও আপনার জিমেল আইডির পাসওয়ার্ড আপনি ভুলে গিয়ে থাকেন, সেটা ফরগেট করার মাধ্যমে কিন্তু আবার আপনি নতুন পাসওয়ার্ড বানিয়ে নিতে পারবেন। অর্থাৎ এক কথায় বললে চলে আপনার কোনো প্রবলেমই হবে না যদি পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন এই জিমেল অ্যাকাউন্ট। তার জন্য আপনি এখান থেকে মোবাইল নাম্বারটা ইউজ করতে পারেন। আর যদি আপনি না ইউজ করতে চান তাহলে জাস্ট এখানটায় কিন্তু জিমেল অ্যাকাউন্টটা আপনি সহজে ক্রিয়েট করে নিতে পারবেন। যারা যারা মোবাইল নাম্বারটা ইউজ করতে চান অবশ্যই এই জায়গাটাতে ক্লিক করবেন, করে কিন্তু আপনি মোবাইল নাম্বারটা জাস্ট দিয়ে একটি ওটিপির মাধ্যমে কিন্তু এটাকে আপনি সেট করে নিতে পারবেন। তাহলে কখনও আপনার পাসওয়ার্ডটা ভুলে গেলেও কোনো প্রবলেম হবে না আপনাকে সেটা ঠিক করতে। তো জাস্ট আমি আপনাদের দেখানোর জন্য এখানে মোবাইল নাম্বার দিচ্ছি না, তো আপনারা চাইলে অবশ্যই এই অপশানটাতে ক্লিক করে দিয়ে নেবেন। তো দেখুন সিম্পলি আমি আপনাদের দেখানোর জন্য এখানে দুখানা জিমেল কিন্তু শো হয়েছে। এখানটাতে চাইলে যে কোনো জিমেলকে আপনি সিলেক্ট করে নিতে পারবেন যদি এটা আপনার পছন্দ হয়। যদি পছন্দ না হয় থাকে এই জায়গাটা দেখুন create your own Gmail account, অর্থাৎ আপনি নতুন কোনো জিমেল অ্যাকাউন্ট যদি মনের মতো বানিয়ে নিতে চান তো এই জায়গাটাতে কিন্তু সেইভাবে দিয়ে নেবেন। তো জাস্ট দেখানোর জন্য এখান থেকে একটিকে আমি সিলেক্ট করে দিচ্ছি। তো জাস্ট আপনারা সেম একইভাবে এখান থেকে একটিকে সিলেক্ট করবেন। করার পরে একদম নিচের দিকে আপনি দেখতে পাবেন নেক্সট বাটন, এই নেক্সট বাটনটাতে আপনি ক্লিক করবেন। আবারও বলছি, যদি কেউ মোবাইল নাম্বার ইউজ করতে চান তাহলে এই জায়গাটাতে ক্লিক করে ইউজ করতে পারেন। তো দেখুন নেক্সটে ক্লিক করবেন, করার সাথে সাথে কিন্তু আপনার সামনে এমন একটা অপশান আসবে। এই জায়গাটাতে কিন্তু আপনাকে পাসওয়ার্ড ব্যবহার করতে হবে এবং ম্যাক্সিমাম একটি স্ট্রং পাসওয়ার্ড ব্যবহার করতে গেলে 15 ডিজিট অর্থাৎ 15 সংখ্যার ওপরের পাসওয়ার্ডটা হওয়া দরকার এবং সব কিছু তাদের ব্যবহার করা দরকার। তো তাহলে কী হবে, কেউ কিন্তু আপনার যে অ্যাকাউন্টটাকে কখনো হ্যাক করতে পারবে না। তবে স্ট্রং পাসওয়ার্ড বলতে কেমন সেটা মোবাইল স্ক্রিনটাকে ফলো করলে আপনি দেখতে পাবেন। জাস্ট আপনার নামটা সর্বপ্রথমে এই জায়গাটা দিয়ে নেবেন। তো দেখুন আমি কিন্তু আমার নামটা এই জায়গাটা দিয়ে নিলাম। নেওয়ার পরে কী করবেন, কিছু সংখ্যা ব্যবহার করবেন আপনি। দেখুন 1 2 3 4 করলে আমি কিছু সংখ্যা ব্যবহার করলাম। তারপর যেটা দিতে হবে অ্যাট the rate বা হ্যাশ বা ডলার, এই ধরনের কিছু চিহ্নকে আপনি ইউজ করবেন। এই জিনিসগুলো করলে কি হয়, একটি স্ট্রং পাসওয়ার্ড হয়ে যায় যেটাকে কখনো কেউ হ্যাক করতে পারে না। তো এই ধরনের একটি পাসওয়ার্ড আপনি ব্যবহার করবেন। করার পরপরই একদম নিচে দেখতে পাবেন নেক্সট আইকন, এইটাতে আপনি ক্লিক করে এগিয়ে যাবেন। তো আমি এখন সহজেই এটার উপরে ক্লিক করে দিলাম। তো আপনার সামনে এমন একটা পেজ আসবে, এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে আসুন। আসার পরে জাস্ট এখান থেকে আপনার ফলো করার কোনো কিছুই নেই, জাস্ট এখানটায় আপনি স্কিপ করে করে এগিয়ে যান। তো আমি জাস্ট এই জায়গাটাতে স্কিপ করে দিলাম। দেওয়ার পরে আবারও কিন্তু এমন একটা অপশান চলে আসবে, এখানটায় দেখতে পাবেন একদম সাইডে রয়েছে নেক্সট। তো এই নেক্সটে আপনি ক্লিক করুন। তো আমি এখন এটার উপরে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার সাথে সাথে এমন একটা পেজ চলে আসবে, এখান থেকে স্ক্রল করে আবারও নিচের দিকে আসুন এবং I agree এই লেখাটার উপরে ক্লিক করলেই কিন্তু আপনার অ্যাকাউন্টটা ওপেন হয়ে যাবে। অর্থাৎ এই লেখাটার উপরে ক্লিক করলেই কিন্তু আপনার আইডিটা তৈরি হয়ে গেল কোনো প্রবলেম ছাড়াই। তো আজকের ভিডিওটা আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে আসা বেল আইকনটি প্রেস করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন।